হাই, আমি পূর্ণিমা, আপনি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মিক্সড ভেজ রেসিপি। এটি খুব সহজ রান্না। এটি রুটি কিংবা পরোটা দিয়ে খেতে খুব টেস্টি। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। সবজিগুলোকে আমি সবজিগুলো বয়েল করার জন্য গরম জল চাপিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে আমি গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলো দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে দেবো। 2 মিনিট পরে দিয়ে দেবো বিনসগুলো। জলটা এভাবে ফুটলেই দিয়ে দেবো ক্যাপসিকাম। গাজর, বিনস, ক্যাপসিকামের ভিতরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। সবজিগুলো বেশি যেন সিদ্ধ না হয়, অল্প সিদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। আমি একটা ছেঁকনি দিয়ে সবজিগুলোকে সব ঠান্ডা জলে নামিয়ে নেব। সেম জলের ভিতরেই একটু হলুদ দিয়ে দেবো, তারপরে ফুলকপিগুলো দিয়ে দেবো তার মধ্যে। একটুখানি বয়েল হলেই নামিয়ে নেব। ফুলকপিগুলো তুলে নিয়ে একইভাবে ঠান্ডা জলে ছেড়ে দেবো। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে রেসিপিটা বুঝতে পারবেন না। গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। গরম তেলের ভিতরে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য জিরে। একটু ভাজা হলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বাদামি রং আসে। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে রান্না করতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজ ভাজার ভেতর দিয়ে দেবো আদা রসুন বাটা।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন লেগে না যায়। দিয়ে দেবো লঙ্কা কুচি, আপনাদের ইচ্ছে হলে লঙ্কা বাটাও দিতে পারেন। রঙের জন্য দিয়ে দেবো সামান্য হলুদ আর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে দেব 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেম আস্তে করে মশলাগুলোকে কষাতে হবে। এগুলোকে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো থেকে একটু তেল ছাড়লেই দিয়ে দেবো টমেটো বাটা। মশলাগুলোর ভিতরে দিয়ে দেবো সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে রান্নাটা দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। কাসুরি মেথিটা দেওয়ার পরে মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেবো কাজু বাদাম বাটা 3 চামচ। কাজু বাদামটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখেই বোঝা যাচ্ছে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল মশলার মধ্যে অল্প করে দেব। পরে লাগলে আর একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে আমার বয়েল করা সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরে ভাজা পনিরগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা।